Medicine 0709 পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। ভিউয়ার্স, সবাই কেমন আছেন?
এত ছাগল গাভীর মায় ছাগল
আজ আপনাদের সামনে হাজির হয়েছি
দেখি তো আমি জ্বালায় পড়ি না, কইতে কিন্তু শোনা দেখি
কোন রোগের জন্য কোন ডাক্তার দেখাবেন তার একটি বিস্তারিত বিবরণ নিয়ে।
ডাক্তার কেনা যায়।
ভিউয়ার্স, আপনারা কোন রোগের জন্য কোন ডাক্তার দেখাতে চান অনেকেই কমেন্ট করছেন, সেই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরব। ভিউয়ার্স, দ্রুত আপনারা জয়েন করুন এবং কমেন্টে আপনাদের মতামত লিখুন। আপনারা হয়তো ভাবছেন যে আমাদের নিজেদের বা অন্যদের এই রোগ হয়েছে, তারা কোন ডাক্তার দেখাবে, তারা চিন্তিত, তারা দেখাতে চাচ্ছেন কিন্তু ডাক্তার সিলেক্ট করতে পারছেন না। আসলে আমার এই রোগটা হয়েছে, আমি কোন ডাক্তার দেখাবো সেই বিষয়ে আজ আপনাদের সামনে তুলে ধরব। ভিউয়ার্স, দ্রুত জয়েন করুন এবং আপনাদের মতামত কমেন্টে লিখুন, লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন সবাই। ভিউয়ার্স, প্রথমে আসি মেডিসিন বিষয়ের উপর। মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার কিভাবে সিলেক্ট করবেন? সাধারণত মেডিসিন বিশেষজ্ঞ একজন ডাক্তার যিনি যে কোনো রোগের প্রাথমিক চিকিৎসা প্রদান করেন, তবে তিনি চিকিৎসা প্রদান করার সময় রোগ ডায়াগনোসিস করেন এবং নির্দিষ্ট বিভাগের স্থায়ী রোগী হলে তিনি সেই বিভাগে রোগীকে রেফার করেন। তো সে যদি নাক কান গলার বা ইএনটি বিভাগের ডক্টর রোগী হয়, অবশ্যই সেই মেডিসিন ডাক্তার নাক কান গলা বিভাগে অথবা ইএনটি বিভাগে সে রোগীকে পাঠাবে।
যদি তার কিডনির সমস্যা হয় বা হরমোনের সমস্যা হয়, হরমোনের সমস্যা হলে এন্ডোক্রাইনোলজিতে পাঠাবে এবং কিডনির সমস্যা হলে নেফ্রোলজিতে পাঠাবে। অর্থাৎ একজন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার প্রাথমিক রোগের চিকিৎসা সেবা প্রদান করে থাকেন। এরপরে ভিউয়ার্স, আমরা আসি ইউরোলজি এবং নেফ্রোলজি। আমরা ইউরোলজি এবং নেফ্রোলজি বিশেষজ্ঞ ডাক্তার কখন দেখাবো? সাধারণত ইউরোলজি বিশেষজ্ঞ ডাক্তার মূত্রনালীর ইনফেকশান, প্রস্রাবে জ্বালাপোড়া, প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধি, প্রোস্টেট গ্রন্থি বড় হওয়া, এছাড়া নেফ্রোলজি বা কিডনির ডাক্তারগুলো যারা কিডনিতে পাথর, কিডনিতে টিউমার, এই সকল রোগের ক্ষেত্রেই মূলত আমরা নেফ্রোলজি বা ইউরোলজি ডাক্তারের কাছে যাব এবং একজন অবশ্যই বিশেষজ্ঞ রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের কাছেই যাব। ভিউয়ার্স, এবার আসি আমরা বক্ষব্যাধি। আমরা কখন বক্ষব্যাধি ডাক্তারের কাছে যাব? ভিউয়ার্স, বক্ষব্যাধি ডাক্তার বলতে আমরা এজমা, শ্বাসকষ্ট, হাঁপানি, নিউমোনিয়া, দীর্ঘদিনের কাশি যদি আমরা ভুগে থাকি তখনই আমরা বক্ষব্যাধি বা এজমা রোগীর কাছে, এজমা ডক্টরের কাছে যাব। যদি কারো ফুসফুসে পানি জমে সেক্ষেত্রে আমরা বক্ষব্যাধি ডাক্তারের কাছে যাব। ভিউয়ার্স, নাক কান গলা বিভাগে অর্থাৎ ENT বিভাগে আমরা কখন যাব? যদি কারো নাকে পলিপাস হয়ে থাকে, নাকে মাংস বৃদ্ধি হয়ে থাকে, নাক দিয়ে পানি পড়ে, কান দিয়ে পানি পড়ে, কানের ভিতরে পুঁজ হয়, মুখের ভিতরে ঠোঁটে যাদের ঘা হয়, ক্ষত হয়, তখনই আমরা নাক কান গলা বা ENT বিভাগে ডক্টরের সাথে যোগাযোগ করব। অবশ্যই একজন বিশেষজ্ঞ এবং রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের কাছে আমরা যাব। তো ভিউয়ার্স, গ্যাস্ট্রোলজি এবং হেপাটোলজি, অর্থাৎ গ্যাস্ট্রোলজি যারা গ্যাসের চিকিৎসা করেন, পেটের চিকিৎসা করেন, হেপাটোলজি যারা লিভারের চিকিৎসা করেন, কখন হেপাটোলজি এবং গ্যাস্ট্রোলজি ডক্টরের কাছে যাব? যদি জন্ডিস হয়, গ্যাসের সমস্যা হয়, hepatitis B virus, C virus হয়, লিভার সিরোসিস হয়, ফ্যাটি লিভার হয়, তখনই আমরা হেপাটোলজি বা গ্যাস্ট্রোএন্টারোলজি ডাক্তারের কাছে যাব। এছাড়া পেটের যে কোনো সমস্যার ক্ষেত্রে আমরা গ্যাস্ট্রোলজি এবং হেপাটোলজি ডাক্তারের সাথে যোগাযোগ করব। ভিউয়ার্স, স্ত্রী রোগ বা গাইনোকোলজি ডাক্তারের কাছে আমরা কখন যাব? মেয়েদের সকল প্রকার রোগের ক্ষেত্রে এই ডাক্তার দেখাবেন। মেয়েলি যেসব রোগ আছে সে সকল ক্ষেত্রে গাইনোকোলজি বা স্ত্রী রোগ বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাবেন। যেমন অনিয়মিত ঋতুস্রাব, জরায়ুর সমস্যা, স্তন ক্যান্সার, জরায়ুর টিউমার, বাচ্চা ধারণের অক্ষমতা বা গর্ভ অবস্থায় এবং ডেলিভারির সময় আমরা বা আপনারা একজন স্ত্রী রোগ বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাবেন। ভিউয়ার্স, শিশু বিশেষজ্ঞ বা পেডিয়াট্রিশিয়ান ডক্টরের কাছে কখন যাবেন? সাধারণত এক মাসের উপরের বাচ্চাদের যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনারা একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তার বা পেডিয়াট্রিশিয়ান ডাক্তারের কাছে যাবেন। এবং যে সকল বাচ্চাদের বয়স 4 সপ্তাহ বা 1 মাস নবজাতক, এই সকল বাচ্চাকে নেওনাটলজিস্ট এদেরকে বলা হয় নবজাতক বিশেষজ্ঞ ডাক্তার, এই ডক্টরের কাছে আপনারা যাবেন। ভিউয়ার্স, কার্ডিওলজি অর্থাৎ হার্টের ডাক্তারের কাছে কখন যাবেন? যখন হার্ট অ্যাটাক, হার্ট ফেল, বুক ধড়ফড় করে, বুকে ব্যথা হয়, হাই প্রেশার হয় ইত্যাদি যদি আপনার বা আপনার কারোর বা আপনার সঙ্গীর বা আপনার পরিবারের বা আপনার ফ্যামিলির কারোর হয়ে থাকে, তখনই আপনারা হার্টের ডাক্তারের কাছে যাবেন। চর্ম যৌনব বা ডার্মাটোলজিস্ট ডাক্তারের কাছে কখন যাবেন? যে কোনো চর্মরোগ, চুলের সমস্যা, চুলকানি, দাঁত, পাঁচড়া, একজিমা, সিরোসিস, অ্যালার্জি, এছাড়া যাবতীয় যৌন সমস্যা যদি থেকে থাকে তখনই একজন ডার্মাটোলজিস্ট বা চর্মযৌন ডাক্তারের কাছে যাবেন। ভিউয়ার্স, নিউরোলজিস্ট অর্থাৎ যারা নিউরোমেডিসিন অর্থাৎ শিরার ডাক্তার, নিউরোমেডিসিন বা শিরার ডাক্তার। এই নিউরো মেডিসিন এবং শিরার ডাক্তারের ভিতরে আবার পার্থক্য আছে। অনেকে হচ্ছে নিউরো সার্জারি, যারা ব্রেন বিভিন্ন শিরা অপারেশন করেন, তারা হচ্ছে নিউরো সার্জারি। তো নিউরোলজিস্ট অর্থাৎ নিউরো মেডিসিনের ডাক্তারের কাছে কখন আপনারা যাবেন? স্ট্রোক, মাথা ব্যথা, মাথা ঘোরা, মাইগ্রেন, মুখ বেঁকে যাওয়া, হাত পা ঝিনঝিন করা, হাত পা অবশ হওয়া, এছাড়া ঘাড়, কোমর, মাজা ব্যথা, যন্ত্রণা, মাংসপেশি শুকিয়ে যাওয়া, বিশেষ করে যাদের মাথা যন্ত্রণা হয় বেশি, ঘাড় যন্ত্রণা হয়, মাজা যন্ত্রণা হয়, হাত পা ঝিনঝিন করে, অবশ হয়ে যায়, কোমর ব্যথা হয়, তাদেরকে অবশ্যই অবশ্যই একজন নিউরোলজিস্ট বা নিউরোমেডিসিন ডক্টর দেখাতে হবে। অবশ্যই একজন বিশেষজ্ঞ ডক্টর দেখাবেন। একজন লিখছেন, খাদিজা লিখছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আমি লাইক ও সাপোর্ট দিয়ে চলে গেলাম। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। ভিউয়ার্স, হেমাটোলজি ডক্টর কখন দেখাবেন? হেমাটোলজি বলতে রক্ত বিশেষজ্ঞ, যারা রক্ত নিয়ে, রক্তের রোগ নিয়ে, যেমন রক্ত স্বল্পতা বা অস্থিমজ্জার সমস্যা, যদি এমন কোনো সমস্যা থেকে থাকে তখনই আপনারা একজন হেমাটোলজিস্ট ডক্টরের কাছে যাবেন। এরপর আছে অনকোলজিস্ট। অনকোলজিস্ট বলতে ক্যান্সার বিশেষজ্ঞ, যাদের প্রাথমিক অবস্থায় ক্যান্সার ধরা পড়ে বা ক্যান্সার হয়েছে এমন রোগী যদি থেকে থাকে তাহলে অনকোলজিস্টের কাছে যাবেন। এরাই একমাত্র আলাদাভাবে আপনাদের ক্যান্সারের চিকিৎসা করে থাকে। এরপর হচ্ছে সার্জারি। সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার সকল প্রকার সার্জারি করে থাকেন, যেমন নাকের পলিপাস, পিত্তপাথর, পাইলস, ফিস্টুলা, এগুলোই একজন সার্জারি করে থাকেন। তো সার্জারি বিশেষজ্ঞ ডাক্তারের কাছে কখন যাবেন জানতেই পারছেন, বুঝতেই পারছেন। এরপর আসি ভিউয়ার্স, অর্থোপেডিক্স। অর্থোপেডিক্স ডক্টররা সাধারণত হাড় নিয়ে কাজ করে। এরা হাড় যেমন জোড়া দেয়, হাড় তেমনি কাটে। অর্থাৎ যাবতীয় হাড়ের সমস্যা, যেমন হাঁটুই ব্যথা, জয়েন্টে ব্যথা, হাড় ভাঙ্গা, হাড় জোড়া, হাড় কাটা ইত্যাদি সকল প্রকার হাড়ের সমস্যার ক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই একজন অর্থোপেডিক্স ডক্টর দেখাবেন। ভিউয়ার্স, আপনাদের সামনে আজ যে সকল কথাগুলো বললাম, কোন রোগের ক্ষেত্রে কোন ডক্টর দেখাবেন, আজ বিস্তারিত আলোচনা করলাম। রোগ যেমন ডক্টরও তেমনই। আপনাদের ডায়াবেটিস হয়েছে, আপনারা মেডিসিন ডাক্তারের কাছে গেছেন, তাহলে কিন্তু আপনার ডায়াবেটিস পুরোপুরি নিয়ন্ত্রণে আসা অসম্ভব হয়ে যাবে। আপনারা যদি একজন এন্ডোক্রাইনোলজিস্টের কাছে যাইতেন, এন্ডোক্রাইনোলজিস্ট আপনার একজন হরমোন বিশেষজ্ঞ, সে একমাত্র আপনার ডায়াবেটিস বা থাইরয়েড যে কোনো হরমোন হোক না কেন, সে একমাত্র রোগকে ডায়াগনোসিস করে চিকিৎসা করতে পারে। তেমনই আপনার পেটের সমস্যা বা অশ্বের সমস্যা, আপনি গেলেন একজন গাইনোলজিস্ট ডাক্তারের কাছে, সেক্ষেত্রে কিন্তু সে পুরোপুরি চিকিৎসা দিতে পারবে না। অবশ্যই একজন গ্যাস্ট্রোলজিস্ট ডাক্তারের কাছে যাইতে হবে। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আসছি কোনো এক সময় আপনাদের সামনে লাইভে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। যদি আপনাদের মতামত থেকে থাকে যে এই রোগের ক্ষেত্রে কোন ডাক্তার দেখাবো, কমেন্টে লিখতে পারেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দেব। ধন্যবাদ সকলকে।